নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মাছের ডিমের ঝুড়া। মাছের ডিমের ঝুড়া আপনারা অনেকেই অনেকভাবে মাছের ডিমের রেসিপি করে খেয়েছেন। একবার এরকম মাছের ডিমের ঝুড়া বানিয়ে দেখবেন, সবাই কত সুন্দর আনন্দ সহকারে খাবে, যারা খায় না তারাও খেয়ে নেবে। এদিকে আমি মাছের ডিমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইয়ে আমি জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি দু চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি মাছের ডিমগুলো দিয়ে দিলাম। এবার মাছের ডিমটা দিয়ে কন্টিনিউ কিন্তু একটু নাড়তে হবে। মাছের ডিমটা সেদ্ধ হওয়ার জন্য একটু নাড়তে হবে, নাহলে কড়াইয়ে লেগে যাওয়ার ভয় থাকবে। এবার দেখুন আমি মাছের ডিমটাকে ভেঙে ভেঙে দিচ্ছি ওর মধ্যে আর নাড়তে থাকছি। আর গ্যাসের স্টিমটা আপনারা কিন্তু এই সময় লো করে রাখবেন, এটা কিন্তু হাই বা মিডিয়ামে রাখবেন না, তাহলে লেগে যাওয়ার ভয় থাকবে। মাছের ডিমটা আমার বেশ সেদ্ধ হয়ে গেল। আমি এবার কড়াইয়ে তুলে নিচ্ছি। দেখুন, এবার আস্তে আলতে করে জল থেকে কড়াইয়ে ওটাকে তুলে নেবেন, ছেঁকে নেবেন আপনারা। আমার তোলা হয়ে গেল মাছের ডিমটা। এদিকে কড়াইয়ে আবার আমি বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আর মাছের ডিমটা আপনারা পাখার হাওয়ায় একটু ঠান্ডা করতে দিন, ওটা পরে একটুখানি আপনাদের ভাঙতে হবে। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে অবশ্যই রান্নাটা করবেন। এখানে ফোড়ন হিসাবে আমি ব্যবহার করেছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। বেশ যখন ফোড়নটা ভাজা ভাজা গন্ধ উঠে এলো, তখন আমি দুটো পেঁয়াজ এরকম ছোট ছোট কুচি করে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়তে হবে। বেশ একটু এখন ভাজা ভাজা লাল লাল হয়ে আসবে, তখন ওর মধ্যে আমি টমেটো দেবো। আর এদিকে আমার মাছের ডিমটা বেশ ঠান্ডা হয়ে গেছিলো। তারপর আমি কি করলাম, ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয়ে যাবে, আপনারা হাত দিয়ে এরকম ভেঙে নেবেন একটুখানি, তাহলে কি হবে, কড়াইয়ে লাগবে না। এদিকে আমার পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হয়ে আসছে। যখন লাল লাল ভাজা হয়ে যাবে আমি টমেটোটা ওর মধ্যে দিয়ে দিলাম।
টমেটোটা দিয়ে আমি ওর মধ্যে নুন দিয়ে দিলাম, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়। আমি নুনটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটো নুন দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নাড়তে হবে, বেশ লাল লাল হয়ে আসবে যখন। দেখুন আমি ভালো করে নাড়ছি, যখন বেশ লাল লাল হয়ে আসবে তখন এদিকে আমি আদা আর রসুন কয়েক কোয়া আমি গ্রেট করে রেখেছিলাম, আদা আর রসুনটা আমি ওর মধ্যে দিয়ে দেব। বেশ আদা আর রসুনের একটা কাঁচা গন্ধ যখন নাড়তে হবে, যখন বেশ চলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আদা আর রসুনটা দিয়ে কন্টিনিউ কিন্তু নেড়ে যেতে হবে। আমার আদা আর রসুনের গন্ধটা বেশ মিষ্টি একটা গন্ধ উঠে এসছে। তখন আমি ওর মধ্যে গুঁড়ো মশলা হিসেবে ব্যবহার করছি জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। আমার তো নুন আগেই দেওয়া ছিল, ভাজার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম, আর আমি কোনো রকম নুন কিন্তু এখানে ব্যবহার করিনি। এবার মশলাটাকে বেশ ভালো করে কষাতে হবে, ওর মধ্যে পেঁয়াজের মধ্যে ভালো করে কষাতে হবে যতক্ষণ না বেশ তেল বেরিয়ে আসছে। বেশ মশলা ভাজা কষা হয়ে গেছে। আমি কি করলাম, এর মধ্যে আমি যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ডিমটা দিয়ে ভালো করে নাড়তে হবে, মশলার সঙ্গে মেশাতে হবে। কন্টিনিউ নেড়ে যেতে হবে। মশলার সঙ্গে কি সুন্দর মেশানো হয়ে যাচ্ছে, আর কড়াই লাগছেও না। গ্যাসের স্টিমটা কিন্তু এই সময় মিডিয়াম করে দেবেন, মিডিয়ামে রেখে কন্টিনিউ নেড়ে যেতে হবে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। তাহলে আমার এই রেসিপিটা একটু হলেও ভালো লেগে থাকলে ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আমি কন্টিনিউ কিন্তু নেড়ে যাচ্ছি। এই যে কি সুন্দর কড়াই এক ফোঁটাও লাগেনি, আমার ছেড়ে যাচ্ছে। এইভাবেই নেড়ে যেতে হবে, না হলে মাছের ডিমটা লেগে যাওয়ার কিন্তু ভয় থাকবে।
আমার যখন বেশ মশলার সঙ্গে বেশ মিশে গেছে মাছের ডিমের ডিমটা, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন, আমি ওর মধ্যে ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ধনে পাতা দিয়ে দেবো। আপনারা কিন্তু অবশ্যই এর মধ্যে ধনে পাতাটা দেবেন, ধনে পাতা না দিলে কিন্তু এর টেস্টটা ভালোই লাগবে না। আমি এবার কুচি করে রাখা ধনে পাতাটা দিয়েও ভালোভাবে নাড়ব। আমার বেশ ধনে পাতাটাও ওর সঙ্গে মিশে গেছে। দেখুন নাড়তে নাড়তে বেশ আমি ধনে পাতাটাও মিশিয়ে দিলাম। আমার রান্নাটা এবার শেষের দিকে, যখন বেশ তেল তেলও বেরিয়ে এসছে, ধনে পাতাটাও মিশে গেছে, তখন ওর মধ্যে আমি একটু ওপর দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। রাত্রিবেলা আপনারা ডিনারে পরোটার সাথে যদি এটা সার্ভ করেন, সবাই একটা করে পরোটা আশা করি বেশিই খাবে। আমি অবশ্যই পরোটার সাথে এটা সার্ভ করেছিলাম। দেখুন আমার কত সুন্দর মিশে গেল, আমার রেডি হয়ে গেল মাছের ডিমের ঝুড়া। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে বললাম একটু ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।